খালি কচুর খালে স্বাস্থ্যকে হাঁকবে লাগবে। কতগুলো ছিল, 8-10টা বাচ্চা ছিল, বাচ্চা খেয়েছে, 10-12টা ডিম ছিল, সব করে খাই লিছে।
বন্ধুরা, আজকে আবার প্রায় 2 মাস পরে আমি যাচ্ছি আমাদের রশিদ চাচার খামারে। আপনারা চাচার খামার দেখেছেন, তো খামার নিয়ে আপনাদের অনেক প্রশ্ন ছিল যে এই কিভাবে কচুরিপানা দিয়ে তিনি গরুকে খাওয়াচ্ছেন এবং কচুরিপানা খাওয়ালে কোনো সমস্যা হচ্ছে কিনা। তো এই সব প্রশ্ন আজকে চাচার কাছে জানবো, আর এই কারণেই আজকে চাচার খামারে আমি আবার চলে আসছি। আস্তে আস্তে এই যে চাচার সাথে দেখা এবং চাচা দেখি যে খামারের বাইরে বসে, এখানে কি চাচা, এ কি আপনি কি নিয়ে বসে আছেন?
হ্যাঁ, বিজি বিজি।
হ্যাঁ, বেজি।
হ্যাঁ, কবুতর এই যে খামারের মধ্যে কবুতর খাইছে তাই ধরছি।
এই বেজি কোন রাস্তায় ধরলেন? দেখি দেখি চাচা, এই কতগুলো কবুতর খাইছে?
কবুতর খাইছে ওই বড় কুটিগুলো সব করে, কতগুলো ছিল, 8-10টা বাচ্চা ছিল, বাচ্চা খেয়েছে, 10-12টা ডিম ছিল, সব করে খাই লিছে।
তো এত উঁচায় হচ্ছে যে বেজি উঠলো কিভাবে?
ওই খুঁটি দিয়ে খুঁটিতে বয়ে বয়ে উঠছে, উঠে ঢুকছে মারছে, সেই বাচ্চা দিয়ে পেঁচে রাখছি। ওই পড়ছে আজ সকালে।
তার মানে কবুতর এতগুলো খেয়ে ফেললো,
এতগুলো খাইছে, আরেকদিন খাইছে সেদিনও মারছি একটা
তাহলে মানে দিনের বেলায় খেয়ে ফেললো।
দিনের বেলায়। এর আগে খাইছে, ফরিদ দেখছে, আমাদের যে কাজের লোকটা দেখছে, দেখছে মামা কবুতর যে খাই ফেলালো। আমি যে একটা আরবান খাবার আনি, পর দিকে আবার ঢুকছে, ঢুকে ভিতরে বসে আমাকে দেখে জাম মারছে ওদিকে
তাহলে মানুষজন
আছে। তারপরে ওই ছিল ঘাস কাটছে গরুর জন্য।
মানে এই জায়গাতে তাহলে আপনার আর কি কি উপদ্রব? যেমন আপনার ভিডিও দেখার পরে মানুষজন সাপ সাপ করতে করতে পাগল হয়ে গেল, আপনার পিছনে সাপ দেখা যায়।
আমি তো সাপ দেখিনি।
হ্যাঁ, তো এই জায়গায় কি সাপের উপদ্রব অনেক বেশি?
না না, অত কই সেদিন একটা মারছি, গোমা সাপ এখানে মারছি, ছোট বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা, মানে সাপ আছে।
তা আসে আশেপাশে সাপ আছে, আছে হ্যাঁ।
এখন সাপের অত্যাচার, বেজির অত্যাচার, তাহলে তো খামারে তো আপনার বিপদ।
না না, ও বিপদ আমি মনে করি নাই, ও ভয় লাগে না আমাকে।
সাপের কিছু মনে হয় না।
না না, ও কি করবে, ওর মনে ওরা থাকবে, আমার মনে আমি থাকবো।
খামারটির চারপাশ ঘন জংলায় ঘেরা ও জনবসতি কম হওয়ায় চাচার খামারে বেড়েছে বেজির উপদ্রব। তাই এই ফাঁদ পেতে উপদ্রব কিছুটা কম করার চেষ্টা করা হচ্ছে।
বন্ধুরা, এই যে আমার পেছনে যেই বাঁশের তৈরি একটা বক্সের মতো মনে হচ্ছে, আসলে এটি এক ধরনের ফাঁদ, যেটা দিয়ে চাচা এখানে বেজি ধরেন। এটা হচ্ছে বেজি ধরা ফাঁদ। প্রকৃতিতে বেজির অনেক অবদান আছে এবং প্রত্যেকটা প্রাণীরই অনেক বেশি অবদান, কিন্তু এভাবে যদি ফাঁদ দিয়ে ধরা হয় তাহলে সেটা প্রকৃতি থেকে কমে যাচ্ছে, এরকমটা আপনারা অনেকেই মনে করতে পারেন। কিন্তু এইটা একদমই নদীর ধারের একটা খামার। এই খামারে অনেক বেশি বেজির উপদ্রব হয় এবং এখানের যে হাঁস এবং কবুতর আছে সেগুলো ধরে ধরে খেয়ে ফেলছে বেজিতে। গতকাল চাচার খামারে কবুতর খেয়ে ফেলেছে মোটামুটি 10-15টার মতো, যার জন্যই এই ফাঁদ ব্যবহার করা হচ্ছে। যদিও এখন আমি দেখাতে পারছি না এই ফাঁদ কিভাবে কাজ করে, তবে এই ফাঁদে যে বেজি পড়ে সেটা আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন।
খামারে নতুনভাবে সংযোগ করা হয়েছিল হাঁস, গত পর্বে সেটি জানিয়েছিলাম আপনাদের। কিন্তু নিবিড় পরিচর্যায় মাত্র 2 মাসে হাঁসগুলো হয়েছে এত বড়।
চাচা, এই যে হাঁস দেখলাম, এটা কি ওই সেদিন এসে দেখে গেলাম যে ছোট ছোট হাঁস, ওগুলোই নাকি?
সেগুলো বড় হয়ে গেছে।
এত বড় হলো কিভাবে এত তাড়াতাড়ি?
হ্যাঁ, ফিট খাওয়াইছিলাম।
পেট খাওয়াইছিলেন?
হ্যাঁ, ফুল ফিট আর ধান খায়, ধান ফিট আর ওই যে কচুরি পানা খায়, বাতরাস খায়, এইগুলো।
আর কি কি খাওয়াইছিলেন? আচ্ছা, মাছও দেখলাম যে মাছও খাওয়াইছেন।
মাছ খাওয়াইছি, মাছ 2 দিন ধরে দেয়নি, মাছ হচ্ছে না, কমে গেছে মাছ।
হ্যাঁ,
মাছ হলে মাছ আবার খাওয়াবো। বয়স কত? ওই মা 2 মাস পার হলো মনে হয়, খালি এত বড় হয়ে গেছে।
2 মাসে এত বড় করে ফেললেন। আর কতদিন পরে ডিম ধরবে বলে মনে হচ্ছে আপনার?
তার মনে হচ্ছে আর 2-3 মাস গেলে ডিম দিবে।
আর 2-3 মাস গেলে ডিম দিবে?
হ্যাঁ,
বাহ, তাহলে তো আপনি হাঁসের খুব ভালো যত্ন নিছেন।
দেখা যাক, আল্লাহ ভরসা কত দূর হয়।
মুংলির কথা নিশ্চয় মনে আছে আপনাদের। মুংলির পাশাপাশি আরও একটি বাছুরের জন্ম হয়েছে এই খামারে।
চাচা, বাচ্চা কবে হলো?
বাচ্চা হয়েছে তো গত কয়েকদিন হলো,
আপনি বললেন 26 তারিখ হওয়ার কথা, 2 দিন পিছাই গেছে এবার।
সাপে 2 দিন পিছায় গেছে।
তো ইয়া বাচ্চার মা কুন্ডে ওটে
ওই কালোটা, ওই পাশেরটা দুধ এখন ধরতে লাগেন, দুই নি এখনো, বা মাই পিটিয়ে খাচ্ছে আর।
দুধ হচ্ছে? আচ্ছা, ওই যে গতবার আপনার ভিডিও করলাম, এই পরপর 2 পর্ব ভিডিও হলো।
হ্যাঁ,
তো এই মানুষজনের একটা হচ্ছে যে কথা যে কচুরি পানা খাওয়ায় কিভাবে গরু টিকে আছে, বা কচুরি পানা খাওয়ায় আসলে আপনার গরুর কি পরিস্থিতি?
কচুরি পানা শুধু কচুরি পানা খাইলে হবে না, মানে আওড়ও খাওয়াই। হ্যাঁ, আওড় আছে, আওড় খাওয়াই। কচুরি পানা সকাল করে আওড় খাওয়াই, তারপরে কচুরি পানা খাওয়াই, পাতরাস খাওয়াই, তারপরে যে কি এক ভুসি খাওয়াই, ফিট খাওয়াই। ফিট আবার
ও আচ্ছা, মানে আপনি শুধু যে এই কচুরি পানা খাওয়ান ব্যাপারটা এরকম না, এর সাথে আরো অন্যান্য কিছু খাওয়ান।
খালি খালি কচুরি পানা খাইলে হবে না তো, ওই যে ঘাস খাওয়াই, কালকে মেলাগুলো ঘাস খাওয়াইছি, তারপর আওড় আছে, আওড় খাওয়াই, এক সময় আওড় খাওয়াই, কিছু ঘাস দিই, কচুরি পানা খাওয়াই। খালি কচুরি পানা খাওয়াই না তো, মিক্সার করে খাওয়াই। খালি কচুরি পানা খাইলে স্বাস্থ্যটা হাঁকবে, লাগবে, হ্যাঁ, গরু শুকায় যাবে, পেট খারাপ হয়ে যায়।
আচ্ছা, মানে গরুর পেট খারাপ হয়ে যায়। এর পাশাপাশি আপনি হচ্ছে যে খড় আর কি খাওয়ান?
হ্যাঁ, ঘাস, ওই ঘাস দেই,
আচ্ছা, কাঁচা ঘাস আর
হ্যাঁ, কাঁচা ঘাস। ভুসি হিসেবে ভুসি খাওয়াই, ওই গম ভুট্টা আর ধান দিয়ে ভাঙাইছি, 4 মণ 4 মণ ভাঙালিয়েছি
আচ্ছা ভাঙাইছে। আচ্ছা, তার মানে হচ্ছে যে আপনি দানাদার খাবার এক্সট্রা ভাবে দিচ্ছেন গরুকে।
দিই। হ্যাঁ, পানির সঙ্গে দিই।
আচ্ছা, পানির সঙ্গে দিচ্ছেন, যার ফলে আপনার গরুর খাবারের চাহিদা এবং পুষ্টি চাহিদা ঠিক থাকতেছে।
হুম, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ,
নতুন শাবকটি খেলা করছে মুংলির সাথে। এখনও কিন্তু এই শাবকটির নাম রাখা হয়নি। চাইলে আপনিও এই শাবকটির নাম রাখতে পারেন। কী নাম রাখতে চান তা কমেন্টে লিখুন। কমেন্টে পাওয়া সবচেয়ে সুন্দর নামটি রাখা হবে এই শাবকের। চাচার খামারে একজন কাজের লোক নেওয়া হয়েছিল, গতবার এসে তার সাথে কথা হয়নি আমাদের।
মামা কি করো?
এই যে মালটা গাছে দেখতেছি ফুল আসতেছে, ফলও ধরছে।
সারাদিনে কতক্ষণ কাজ করা লাগতেছে?
সারাদিনই কাজ করি,
তোমার খারাপ লাগে না যে সারাদিন কাজ করতেছে এক জায়গাতে মানুষ 4-5 ঘন্টা 6 ঘন্টা কাজ করে এত টাকা পাচ্ছে?
আমার কোনো খারাপ লাগে না, আমার ভালোই লাগে।
এই খামারে থাকতে তোমার ভালোই লাগে?
হ্যাঁ, খুব ভালো লাগে,
এই কাজ কাম করতে তোমার খুব ভালো লাগে?
খুব ভালো লাগে আমার।
এই যে চাচার খামারে যিনি কাজ করেন তার সাথে কথা বললাম এবং কথা বলে এটাই জানতে পারছি যে মানুষ কাজ করে একটা সময় বিরক্ত হয়ে যায় যে এত কাজ করছি আমি, কিন্তু তার সাথে কথা বলে আমি এটাই বুঝতে পারলাম যে তিনি আসলে কাজে কোনো সময় ক্লান্ত হন না এবং তার খারাপও লাগে না, কারণ তিনি এই খামারে কাজ করাকে অনেক বেশি পছন্দ করেন এবং এটাও হয়তো তার স্বপ্ন। তো অনেকেই এরকম লোক খুঁজেন কিন্তু পান না। চাচাও অনেক লোক খুঁজছিলেন কিন্তু পাচ্ছিলেন না। তবে এবার যে লোকটি পেয়েছেন তিনি খামারের জন্য অনেক বেশি কাজ করছেন এবং খামারকে তিনি আপন করে নিয়েছেন।
১৮ বছরের চাকরি ছেড়ে প্রকৃতির অপার সৌন্দর্যের মাঝে গড়ে ওঠা এই খামারের সৌন্দর্য উপভোগ করতে অনেকেই ছুটে আসেন আব্দুল রশিদ শেখের এই খামারে।
চাচার খামারে তুমি আসছো কি, মানে চাচা থেকে কোনো টিপস টিপস নিচ্ছ নাকি?
না, চাচার খামারটা দেখতে খুব সুন্দর লাগে।
আচ্ছা
আমি প্রায় মাঝে মাঝে চাচার খামার দেখতে আসি।
আচ্ছা আচ্ছা,
আসে খামারে কবুতর আছে, গরু আছে, হাঁস আছে। এই পরিবেশটা খুব ভালো, আমার খুব পছন্দ খামারটা মোটামুটি।
খামারটা খুব পছন্দ।
হ্যাঁ, খুব পছন্দ আমার, খুব সুন্দর মার্শাল্লাহ।
চাচা না থাকলেও আসো নাকি মাঝে মধ্যে?
হ্যাঁ, না চাচা না থাকলেও আসি, মাঝে মাঝে বেড়াতে আসি, প্রায় যখনই সময় পাই সেখনই খামারে এসে ঘুরতে আসি আমরা।
মাল্টার বাগানে লাগানো মাসকলাইয়ে ভালো ফলন হয়েছে এবার, তবে এগুলো এখন গরুকে খাওয়ানো হচ্ছে কেন সেটি জানালেন রশিদ চাচা।
চাচা এগুলোতে ওই যে কালাই বুনছিলেন নাকি? এগুলো মাসকালাই, কাতি কালাই।
হ্যাঁ হ্যাঁ, কালাই বুনছিলাম, কাতি কালাই।
আচ্ছা, তা কাতি কালাই কেমন হলো?
কাতি কালাই ভালো ফল এসছে, কিন্তু কিছুটা কালকে গরু কাটি খাওয়াইছি। আজ ওগুলো চাটি কাটবে, কচ্ছে গরু চাটি কাটি খাবো, ঘাস কালাই সহ যেটুকু হয় কাটি খাবো। কাটতে কাটে খাইতে খাইতে যেটুকু থাকে সেটুকু আমরা মানে গাছ পাকতে অবশ্য থবো, পাকলে তারপর তুলে নেবো আবার। তো ভালোই ধরছে ফল আর কি।
তা কালাই কেটে খাওয়াচ্ছে না, কালাইয়ের দাম কেমন হবে না হবে জানাই হলো না।
কালাইয়ের দাম ভালোই থাকে বরাবর 100 টাকা কেজি তো অবশ্যই থাকে, কিন্তু গরু খাওয়ানোর ঘাস নাই যে, গরু ঘাসের জন্য কাটে খাওয়ানো লাগছে, ঘাসে খাওয়াচ্ছে।
আচ্ছা, তার মানে ঘাসের অভাবে আপনি হচ্ছে যে খাচ্ছেন।
হ্যাঁ, আওড় উঠতে দেরি আছে কয়েকদিন আরও, আর আওড় যা আছে অল্প আওড় হয়েছে, ওই আওড় দিয়ে হবে না। তো ঘাসও মাঝে মধ্যে খাওয়াচ্ছি, ওই কাটা কালাই সবাই কাটছে কালকে। তো আজ বলছে আজ চাটি কাটবো অনেকগুলোই।
খামারের নিচের জমিতে করা হয়েছে মূলার ক্ষেত, তবে এখন মূলার দাম একেবারেই কম। বাজারে নেওয়ার উদ্দেশ্যে তোলা হলেও এখন সেগুলো গরুকে খাওয়ানোর জন্য পরিষ্কার করা হচ্ছে। ভেড়া ও গরু নিয়ে শুরু হওয়া এই খামারটি একসময় ভেড়ায় লস করলেও ভেড়া বাদ দেওয়ায় দিন দিন দেখছে লাভের মুখ। তবে অনাকাঙ্ক্ষিতভাবে কিছু হিংস্র প্রাণীর আক্রমণ শুরু হয়েছে এই খামারে। তবে রশিদ চাচা কিন্তু আশাবাদী এই খামার নিয়ে, কারণ তিনি বিশ্বাস করেন আল্লাহ একদিক দিয়ে মারলে অন্য 10 দিক দিয়ে সেটি ফেরত দেন।